বজ্র থেকে সম্পদ। ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে বুধবার স্বামী দয়ালানন্দ বিদ্যানিকেতন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বজ্র থেকে সম্পদ শীর্ষক এক সেমিনারের আয়োজন করা হয়। কিভাবে বর্জ্য পদার্থকে ব্যবহার করে ব্যবহারযোগ্য জিনিস তৈরি করা যায়, সে ব্যাপারে এই সেমিনারে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, তাছাড়া উপস্থিত ছিলেন 25 নম্বর পুর কর্পোরেটর সীমা দেবনাথ, সমাজসেবী অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা।
ব্যবহারে যেভাবে পরিবেশ দূষিত হচ্ছে, বর্জ্য থেকে সম্পদ, যেই থিমের উপর আজকের এই ট্রেনিং প্রোগ্রাম, কি বলবেন?
আমি প্রথমে সাধুবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই বিশেষ উদ্যোগ গ্রহণ করার জন্য। স্বামী দয়ানন্দ বিদ্যালয়ের উদ্যোগে সাতটি বিদ্যালয়কে সহযোগিত করে ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, মূলত বর্জ্য পদার্থ যেটা প্লাস্টিক, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার প্লাস্টিক মুক্ত রাজ্য গঠন করে যা ডাক দিয়েছে, তারই অঙ্গ হিসেবে এই ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। আজকে এখানে সেমিনার অনুষ্ঠিত হবে। ছাত্রছাত্রীদেরকে সেমিনারে অংশগ্রহণ করার পর বিভিন্ন যারা এক্সপার্ট আছে এই বিষয়ে আলোচনা করবেন। সিঙ্গেল প্লাস্টিক যেটা ব্যবহার করে রিসাইক্লিংয়ের মাধ্যমে যাতে উন্নত দ্রব্য তৈরি করা যায়। কারণ আমরা দেখেছি Agartala সহ সারা রাজ্যে প্লাস্টিকের অপব্যবহার এবং বিশেষ করে সরকার উদ্যোগে আমাদের সরকার চেষ্টা করছেন প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য। তারপরে কিছু কিছু জায়গা দেখা যায় প্লাস্টিক ব্যবহার করা হচ্ছে, প্লাস্টিক দ্রব্য বিভিন্ন জায়গা ফেলা হচ্ছে, সেক্ষেত্রে Agartala শহরকে পরিচ্ছন্ন রাখাটা কষ্টকর হচ্ছে। এখান থেকে যেমন পরিবেশ দূষণ হয়, পাশাপাশি কিন্তু অন্যান্য রোগেরও মানুষ আক্রান্ত হয়। সার্বিকভাবে সিঙ্গেল ওয়েস্ট যে ব্যবহার হচ্ছে প্লাস্টিকগুলি, সেগুলি যাতে, যেহেতু ধ্বংস করা অনেক ক্ষেত্রে কষ্টকর হয় না, সেক্ষেত্রে বিকল্প অন্য দ্রব্যাদি তৈরি করে ব্যবহারযোগ্য করে যাতে ব্যবহার করা। সার্বিকভাবে এই উদ্যোগে আজকে সেমিনার। এখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ যারা যারা আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সরকারের দূষণ নিয়ন্ত্রণের আধিকারিকরা এসেছেন, বিভিন্ন এক্সপার্টরা এসেছেন, আমাদের সঙ্গে বিশিষ্ট সমাজসেবী সুবক্তা অসীম ভট্টাচার্য আছেন, আমাদের কর্পোরেটর 25 নম্বর ওয়ার্ডের সীমা দেবনাথ আছেন, বিভিন্ন বিদ্যালয়তে আগত যারা শিক্ষক শিক্ষিকাগণ বা এই বিষয়ে যারা এক্সপার্ট, তারা আলোচনা রাখবেন, সেমিনারে অংশগ্রহণ করবেন। তাদেরকে আমার অনেক শুভেচ্ছা। আমার আশা থাকবে যে উদ্দেশ্যে আজকে এই সেমিনার, ছাত্রছাত্রীরা যেমন উৎসাহ করে তারা এটা গ্রহণ করবেন, বুঝবেন এবং পরবর্তী জীবনযাত্রা তাদের পরিবার, রাষ্ট্র এবং পুরো সরকারের পাশে থেকে প্লাস্টিক মুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন।
উদযাপন উপলক্ষে Waste to Wealth, অর্থাৎ বর্জ্য থেকে ত্রিপুরা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে স্বামী দয়ানন্দ বিদ্যালয়।